নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ফরেস্ট গার্ডের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা, সেই রিক্রুটমেন্টের ব্যাপারেই আজকে আমরা এই ভিডিও থেকে জানবো। তাহলে আসুন দেখে নিই এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কি করে আপনারা আবেদন করতে পারবেন সমস্ত কিছুই। Forest Guard Recruitment দুই হাজার চব্বিশ, এক হাজার চারশো চুরাশিটি শূন্য পদে ফরেস্ট গার্ড নিয়োগ, মাধ্যমিক পাশে ফর্ম ফিল আপ চলছে। Forest Guard Recruitment দুই হাজার চব্বিশ সমস্ত কর্মপ্রার্থীদের জন্য রয়েছে সুখবর। বন ও জলবায়ু পরিবর্তন বিভাগের পক্ষ থেকে সম্প্রতি ফরেস্ট গার্ড সহ একাধিক শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাশে মোট এক হাজার চারশো চুরাশি জন প্রার্থীকে নিয়োগ করা হবে। কিভাবে এখানে আবেদন করবেন আর কি কি পদে নিয়োগ চলছে, শিক্ষাগত যোগ্যতা, মাসিক মাইনে, বয়সসীমা কি রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করছি। এবার আমরা জানবো পদের নাম ও শূন্য পদের ব্যাপারে। এখানে তিনটি আলাদা আলাদা পদে নিয়োগ করা হচ্ছে, যেগুলি হলো ফরেস্ট গার্ড, ভেহিকেল ড্রাইভার ও লাইট ভেহিকেল ড্রাইভার। দুই নম্বরে দেখুন বলা হচ্ছে এখানে সব মিলিয়ে মোট এক হাজার ছশো সাতাশটি শূন্য পদ রয়েছে। আসুন দেখে নিই কোন বিভাগে কটি পদ রয়েছে। ফরেস্ট গার্ডে রয়েছে এক হাজার চারশো চুরাশিটি, আর ভেহিকেল ড্রাইভারে রয়েছে সাতাত্তরটি, আর লাইট ভেহিকেল ড্রাইভারে রয়েছে ছেষট্টিটি। মোট শূন্যপদ হলো এক হাজার ছশো সাতাশটি। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে দেখুন, ফরেস্ট গার্ড এই পদে আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাস অথবা সমতুল্য যোগ্যতা থাকতে হবে। ড্রাইভার অ্যান্ড লাইট ভেহিকেলের জন্য কি লাগবে? প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস বা সমতুল্য যোগ্যতা থাকতে হবে, পাশাপাশি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ন্যূনতম দুই বছর কাজের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের জন্য বয়সের ব্যাপারে দেখুন বলা হয়েছে আবেদনকারীদের ন্যূনতম বয়স লাগবে আঠারো বছর এবং সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। অবশ্যই এক এক দুই হাজার তেইশ তারিখ অনুযায়ী বয়স হিসাব করে নিতে হবে। সরকারি নিয়ম অনুসারে এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর এবং ওবিসি ক্যাটাগরির প্রার্থীরা তিন বছরের বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। আসুন এবার দেখে নেই কোন পদের জন্য কত বেতন দেওয়া হবে। দেখুন, ফরেস্ট গার্ড যারা আছেন তাদের মাসিক মাইনে হবে পাঁচ হাজার দুশো টাকা থেকে কুড়ি হাজার দুশো টাকা, আর গ্রেড পে দেওয়া হবে এক হাজার নশো টাকা। হেভি ভেহিকেল ড্রাইভারদের জন্য মাসিক বেতন দেওয়া হবে পাঁচ হাজার দুশো টাকা থেকে কুড়ি হাজার দুশো টাকা, আর গ্রেড পে দেওয়া হবে দু হাজার দুশো টাকা। আর লাইট ভেহিকেল ড্রাইভারদের মাসিক বেতন হবে পাঁচ হাজার দুশো টাকা থেকে কুড়ি হাজার দুশো টাকা, এদেরকে গ্রেড পে দেওয়া হবে এক হাজার নশো টাকা। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। আগ্রহী প্রার্থীদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল পোর্টালে গিয়ে নাম নথিভুক্ত করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এরপরে আবেদনকারীর সমস্ত তথ্য দিয়ে ফর্ম নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। সবশেষে ডকুমেন্ট আপলোড করতে হবে এবং আবেদন ফি জমা করে ফর্ম ফিল আপ সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে কোনো সাইবার ক্যাফের সাহায্য নিতে পারেন আপনারা। এখানে আবেদন করতে কত টাকা লাগবে? জেনারেল ওবিসি প্রার্থীদের জন্য তিনশো পঞ্চাশ টাকা এবং এসসি এসটি প্রার্থীদের জন্য আড়াইশো টাকা আবেদন ফি রাখা হয়েছে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ফরেস্ট গার্ডের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কিন্তু মোট তিনটি পদ রয়েছে।
তো কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।